Happy birthday
to you. হাততালি দাও সবাই।
নেবা নেবা নেবা।
ফুদে ফুদে
ও
হাততালি দাও মা, হাততালি দাও।
happy birthday to you.
happy birthday, happy birthday, happy birthday to you.
টাকা এই যে
বেশি বড়
এটা কিরকম কেক কাটা হলো আমি ঠিক বুঝলাম না,
এরকম, এই যে
মানে মিনিটের মধ্যে শেষ কেক কাটা।
ওর ওর সামনে না নে,
মিনিটের মধ্যে শেষ হবে না, কতক্ষণ
আমার কাছে ঘুরে ঘুরে ফটো তুল,
আজকে তিয়ানের শুভ জন্মদিন, তাই ওর বাবা সকালবেলায় জন্মদিন পালন করেছে, আর আমরা এই রাতের বেলায় এখন কেক কাটাচ্ছি।
তুমি একটু সরো মা। এই যে এই যে এই যে এই যে রাখো রাখো,
গতকালকে কাটার কথা ছিল রাত বারোটায়, যেহেতু রাত বারোটায় কেক কাটা হয়নি তাই বারোটার আগে আজকে আবার কেকটা কাটা হচ্ছে।
আগে যেমন ধরেছিল ধরো সাইডে। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখো আমাদের ক্রিস সব কিছু উলট পালট করে।
এই যে বাবা বাবা বাবা, এই যে বাবা বাবা,
তাড়াতাড়ি নে, ফটো হয়ে গেছে।
ফটো তুলেছিস নাকি খালি ভিডিও করে?
এখানে নাচ করছে, ডান্সার ভাড়া করে আনা হয়েছে জন্মদিনে।
ও দেখ থামস আপ, থামস আপ পড়েই আছে।
মামা তোকে একটা কেক দিয়া খাওয়া,
খা এটা খা, দাঁড়া।
তুই মুখে
ধরেছিস? এই কিসকে চেপে ধর, কিসকে চেপে ধর, পাখা বন্ধ করো।
পাখা বন্ধ করো, পাখা বন্ধ করো, পাখা বন্ধ করো।
শব্দ হবে।
দাঁড়াও দাঁড়াও, অন্যদিকে দাঁড়াও একটু।
বাবা, এটা খুলতে হয়? এটা কে বলেছে খুলতে হয়? খুলতে হয় না, এটা এইভাবেই ঘোরাতে হয়। এই যে নিচে, ও বুঝেছি, নিচে আছে জিনিসটা, নিচে উল্টো। নে নে রেডি? বাবা কেকের দিকে তাকা।
শোনা, নিচের দিক তাকাবে, নিচের
ওয়ান টু,
কেকটা নষ্ট না হয়।
দিক, নিচের দিক এইভাবে তাকাবে,
না না,
এই সামনে দাঁড়া, অন্যদিকে ঘোরাচ্ছ ব্যাঙের মাথা।
ওদিকে তাকাবে না, চোখে যাবে।
সামনে দাঁড়া, সামনে
এই তো রোটেট this way.
এইটা এইটা
ধর, এই দিকে, এখানে দাঁড়া,
এই যে এইদিকে এইদিকে,
সামনের দিক তাকায়।
এই দেখ অ্যারো, এই যে অ্যারো।
এইটা না, এইটা ব্যাঙের মাথা।
আরে এই যে নিচে এটা রয়েছে,
তুই দাও।
পাচ্ছি না।
এই আবার সিলিন্ডার টিলিন্ডার, এই সিলিন্ডারে লাগলে অসুবিধা নেই তো?
উপরে, আরে কোন দিকে করছিস? উপরে কর। না উপরে কর।
কিন্তু অ্যাকচুয়ালি আমার গায়ে জোর নেই।
এটা বেলুন,
তুই যা শুরু
এটা
এইদিকে
করেছিস।
বেলুনের মতন ফাটে।
ওটা খোল না, ওটা খুলে ফেল।
হ্যাঁ, শিবু ওটা তাই করলো, শিবু খুলেই
এই করতে যাচ্ছে না এমনি করে।
বাবাকে দাও, বাবাকে দাও।
করলো।
খোল, ওটা দিয়ে কি করবি তুই?
এই নিচের এটা চা ঘুরাতে হয়।
অন্যদিকে ব্যাঙের মাথা।
হ্যাপি বার্থডে টু you.
না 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 না।
তোকে বললাম না ওকে চেপে ধর। না দেখ কে কিছুই হবে না কেক।
কেক বাঁচিয়ে নিয়েছি, কেক বাঁচিয়ে নিয়েছি।
হ্যাপি গান বন্ধ হয়ে গেল কেন?
গান না শেষ হয়ে গেছে।
হয়ে গেছে, হ্যাপি বার্থডে। চলো।
ঝাড় দাও।